কেমন আছেন বা আমার কথাবার্তা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্টে জানাবেন। আমি প্রতিনিয়ত কিছু আপনাদের মাঝে ভিডিও আপলোড করে থাকি, পাশাপাশি আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিছু গান আপলোড করে থাকি। তো সেগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু নক করবেন। পাশাপাশি আপনারা যে যেখানে থাকবেন একটু আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় এই পথ চলা বা আপনাদের ভালোবাসায় আমাদের এই যা আমার এই জার্নি। তো পাশাপাশি আমি একটা কথা বলবো যে অনেকে অনেক মন্তব্য করেন বা অনেক কথাবার্তা বলেন, তো সেই সুবাদে আমি বলবো যে আপনারা একটু আমার আমার সাথে যুক্ত থাকার চেষ্টা করবেন। আমি আপনাদের মাঝে যে ভিডিওগুলো আপলোড করে থাকি তো সেগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কিন্তু হয়তোবা এই পথ চলা সম্ভব হবে না।
Ba. Ba.
হোক, আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলি সেটা হচ্ছে বিভিন্ন ভাবে আমি বিভিন্ন সময়ে হয়তোবা সময় পাই না আপনাদের মাঝে লাইভ নিয়ে আসার জন্য। তো লাইভে আমি এসেছি, আপনারা যদি একটু নক করতে পারেন একটু নক করবেন। পাশাপাশি আমার কথাবার্তা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্টে জানাবেন। প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে কিছু ভিডিও আপলোড করে থাকি, তো পাশাপাশি সবাই দেখবেন। আর কারো কোনো মতবাদ থাকলে অবশ্যই জানাবেন, যাতে করে আমি পরবর্তীতে নেক্সট ভিডিওতে আপনাদের নিয়ে আলোচনা করতে পারি বা নেক্সট ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। যে আমার ছোট মেয়ে তাসলিমা, সে কার্টুন দেখতেছে। সবাই একটু আমাদের পাশে থাকবেন, পাশাপাশি আমাদের সাথে একটু জয়েন্ট হবেন। কারো কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন, আমি আপনাদের মাঝে চেষ্টা করব উপস্থাপনা করার জন্য। তোমার লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে, তোমার তোমার লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে। হৃদয় নিঠুর রে বন্ধু, তুই তো কোনো নাশা, হৃদয় নিঠুর রে বন্ধু, তুই তো কোনো নাশা, ও তুই ফাঁকি দিয়া চলে গেলি রে বন্ধু, ফাঁকি দিয়া চলে গেলি রে বন্ধু, না ফুরাইলি আশা বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে, তোমার লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া তো প্রিয় দর্শক, আপনারা যে যেখানে থাকুন একটু কমেন্ট করুন, পাশাপাশি আমাকে ঠিকঠাক দেখা বা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। তো আপনাদের মাঝে আসলাম কিছু কথা নিয়ে বা কিছু গল্প নিয়ে। তো ইউটিউবের যে সেটিংগুলো আছে বা পাশাপাশি ইউটিউবের যে ক্যাটাগরি আছে হয়তোবা তেমনভাবে আমি জানি না বা বুঝি না, তবে চেষ্টা করি আপনাদের মাঝে কিছু বিনোদন দেওয়ার জন্য। তো পাশাপাশি আমার সাথে সবাই থাকবেন বা আমাকে একটু সাপোর্ট করবেন, পাশাপাশি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব এজন্য চাচ্ছি যে আমি আপনাদের পাশে থাকব, আপনারা আমাদের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। পাশাপাশি কারো কোনো মন্তব্য বা কোনো কথাবার্তা থাকলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমি এখানে যারা আমার অডিয়েন্স আছেন, পাশাপাশি যারা আমার সঙ্গে আমাকে নিয়ে কথাবার্তা বা আমাকে নিয়ে কিছু বল, অবশ্যই কমেন্টে জানাবেন। আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়, আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়, সাধনায় আমার শত জনমে, সাধনায় আমার। হসে আইসে বাপ। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধায়, ভোলা মারে আর কত কাল। একে আমার ভাঙা তরি, মালা ছজন ছল্লা করি, একে আমার তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসব আপনাদের মাঝে বা নেক্সট লাইভ নিয়ে আসব। তো সবাই একটু যদি পাশাপাশি আমার সাথে থাকেন তাহলে হয়তো বা আপনাদের সঙ্গে কথাবার্তা বলবো বা আপনাদের সঙ্গে আলোচনা নিয়ে আসব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে, পরবর্তী নেক্সট লাইভে। ধন্যবাদ।